জয় শ্রীকৃষ্ণ। জীবনের কোনো এক মোড়ে দাঁড়িয়ে ভেবেছেন, আমি কি ঠিক করছি? সামনে যে পথ সেটাতে হাঁটব নাকি পেছনে ফিরে যাব? হয়তো জীবনের কোনো কঠিন সিদ্ধান্ত নিতে গিয়ে আপনি কেঁপে উঠেছেন। হয়তো কোনো প্রিয় মানুষকে হারিয়ে আপনি শূন্যতার সামনে দাঁড়িয়েছিলেন। হয়তো বিশ্বাসঘাতকতা, হারানো স্বপ্ন, ভেঙে যাওয়া সম্পর্ক আপনাকে ভেতর থেকে দুর্বল করে দিয়েছে। আর হয়তো এমন দিনও এসেছে যেদিন বাইরে সবাই আপনাকে শক্তিশালী ভাবছে, কিন্তু ভেতরে ভেতরে আপনি ভেঙে পড়েছেন। হ্যাঁ, আমরা সবাই কোনো না কোনো সময় অর্জুন হয়ে যাই। ভয়, দুঃখ, বিভ্রান্তি, চাপ, দায়িত্ব, এই শব্দগুলো শুধু শব্দই নয়, এগুলোই আজকের আধুনিক কালের কুরুক্ষেত্র। ভেবে দেখুন, কিছু প্রশ্ন কখনো কখনো এত শক্তিশালী হয় যে অস্ত্র হাতে থাকা সত্ত্বেও আমরা যুদ্ধ শুরু করার আগেই হেরে যাই। জীবন যখন আমাদের সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করে, সত্যের সাথে থাকব নাকি সুবিধার সাথে, প্রিয়জনের সাথে ন্যায় বিচার করলে তারা কষ্ট পাবে, তাহলে কি করব? যে পথে যেতে হবে সেখানে সম্পর্ক হারাতে হতে পারে, তবু কি যাব? তখন আমাদের ভেতরে ধীরে ধীরে একটাই অনুভূতি জন্ম নেয়, দ্বন্দ্ব, বিভ্রান্তি, নীরব বেদনা। এই অবস্থায় মানুষ শুধু উত্তরই খোঁজে না, সে খোঁজে আশ্রয়। আর তখনই যখন মন সব প্রশ্নে ভরে ওঠে, যখন হাতের ধনুক কাঁপতে থাকে, যখন চোখে জল জমে ওঠে, যখন হৃদয় বলে আমি আর পারছি না, ঠিক তখনই ভগবান শ্রীকৃষ্ণ কথা বলতে শুরু করেন। বন্ধুরা, আজ আমরা যে পাঠ শুনতে চলেছে তা শুধু একটি যুদ্ধেরই গল্প নয়, এটি মানুষের ভেতরে যুদ্ধের গল্প। এটি একটি ভেঙে পড়া মনকে ঈশ্বর নিজ হাতে দাঁড় করানোর গল্প। এটি মন থেকে ভয় সরিয়ে সত্য, কর্তব্য এবং আত্মজ্ঞান শেখানোর গল্প। গীতা কেবল একটি শাস্ত্রই নয়, গীতা হলো জীবনের মানচিত্র, যেখানে প্রতিটি শ্লোক আমাদের বলে কিভাবে সিদ্ধান্ত নিতে হয়, কিভাবে নিজের ভয়কে জয় করতে হয়, কিভাবে জীবনের কষ্টকে শক্তিতে পরিণত করতে হয়। হয়তো আপনি ভেবেছেন আমার সমস্যা শুধু আমার, কিন্তু না, সময় যতই বদলাক মানুষের দুঃখ, বিভ্রান্তি, প্রশ্ন এবং সংগ্রাম একই থাকবে। তাই তো হাজার বছর আগে শ্রীকৃষ্ণ যে কথা অর্জুনকে শুনিয়েছিলেন, আজও সেই কথায় আমরা উত্তর পাই। আজকের পাঠে আমরা দেখব, যখন অর্জুন তার নিজের সামনে দাঁড়ানো মানুষের মুখে শত্রু নয় স্বজন দেখতে পেলেন, যখন অস্ত্র ফেলে তার হাত কাঁপতে লাগলো, যখন মন বলে উঠল এই যুদ্ধ আমি করব না, তখনই গীতার সৃষ্টি, তখনই একজন বিভ্রান্ত মানুষকে ঈশ্বর জাগিয়ে তুললেন। আর আজ হয়তো এই ভিডিও ঠিক সেই মুহূর্ত যেখানে আপনিও আপনার নিজের কুরুক্ষেত্রের জন্য শক্তি খুঁজে পাবেন। সুতরাং শ্বাস নিন, মন শান্ত করুন, কারণ আগামী মুহূর্তগুলো শুধুই জ্ঞান নয়, এগুলো হলো আত্মার জাগরণ, এগুলো হলো সাহসের জন্ম, এগুলো হলো মনকে যুদ্ধের জন্য প্রস্তুত করা। চলুন আজ আমরা শুরু করি সেই অমর জ্ঞান, যার প্রতিটি শব্দ সৃষ্টি ক্ষমতা রাখে একজন মানুষকে নতুন করে গড়ার। নমস্কার বন্ধুরা, আমি সমীর। আজ আমরা শুরু করি সেই অমর জ্ঞান, যার প্রতিটি শব্দ সৃষ্টি ক্ষমতা রাখে একজন মানুষকে নতুন করে গড়ার। এখন শুরু করছে শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধ করার উদ্দেশ্যে সমবেত আমার পুত্ররা এবং পাণ্ডুর পুত্ররা কি করল? এই শ্লোক থেকে গীতার সূচনা। ধৃতরাষ্ট্র ছিলেন অন্ধ, শুধু চোখেই নয়, মনের ক্ষেত্র। তিনি ফলাফল জানতে চান, কারণ তার মন শুধু দুশ্চিন্তায় ভরা। এখানে একটি গভীর সত্য লুকিয়ে আছে, যে মানুষ অন্যায়ের সঙ্গে যুক্ত থাকে সে কখনো শান্ত থাকতেই পারে না। ধৃতরাষ্ট্র জানতেন তার পুত্ররা অন্যায় করছে, তাই ভয় তাকে গ্রাস করেছে। সঞ্জয় বললেন, পাণ্ডবদের সুসজ্জিত সেনাবাহিনী দেখে দুঃশাসিত দুঃশাসন তার শিক্ষক দ্রোণাচার্যের কাছে গিয়ে কথা বলল। পাণ্ডব বাহিনী দেখে দুর্যোধনের ভেতরে অস্থিরতা তৈরি হয়। অহংকারে ভরা মন যখন শক্তিশালী প্রতিপক্ষ দেখে, তখন তার অহং ভেঙে পড়ে এবং ভয় জন্মায়। যার ভেতরে অহং থাকে তার মনে কখনো স্থিরতাই থাকে না। দুর্যোধন বলছে, হে আচার্য দ্রোণাচার্যকে দেখুন, পাণ্ডুর পুত্রদের মহান সেনাবাহিনী, যা আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্ন দ্বারা সাজানো হয়েছে। এই শ্লোকে দুর্যোধনের অসন্তোষ এবং ব্যঙ্গ প্রকাশ পায়। দ্রোণাচার্য একসময় দ্রুপদের অপমান করেছিলেন, আর সেই দ্রুপদের ছেলেই আজ গুরুদেবের বিপক্ষে সেনাপতি। জীবনের শিক্ষা, কর্মফল একদিন ফিরে আসে, কখনো প্রশংসা হয়ে, কখনো প্রতিশোধ হয়ে। এখানে রয়েছে বহু বীর যোদ্ধা, যারা যুদ্ধ কলায় ভীম এবং অর্জুনের সমান। যুধিষ্ঠির, বিরাট, দ্রৌপদ প্রমুখ মহারথী। দুর্যোধন নিজের সেনার শক্তি বোঝানোর আগেই প্রতিপক্ষের শক্তির কথা বলতে থাকে। এটা ভয়ের লক্ষণ। যে মানুষ বেশি ভাবে বা বলে ওর কাছে সবকিছুই আছে, সে ভেতরে ভেতরে নিজেকে ছোট মনে করে। এদের মধ্যে ধৃষ্টকেতু, চেকিতান, বীর কাশী রাজা, পুরুজিৎ, কুন্তিভোজ এবং শৈব্য, এরা সবাই মহান যোদ্ধা। এখানে দেখা যায় যে পাণ্ডবদের সাথে শুধু ভাই নয়, বরং সমর্থক, বন্ধু, আত্মীয়, ন্যায়পরায়ণ রাজারও রয়েছে। সত্যের পাশে সবসময় যোগ্য মানুষই থাকে, কিন্তু মিথ্যার পাশে থাকে ভাড়া করা লোক।
এখানে আছে বীর যুধামন্যু ও উত্তমৌজ এবং আছে অভিমন্যু ও দ্রৌপদীর পুত্ররা। এরা সকলেই মহারথী। একটা গুরুত্বপূর্ণ বার্তা, যেখানে ন্যায় আছে সেখানে পরবর্তী প্রজন্ম সেই মূল্যবোধ ধরে রাখে। অভিমন্যু ও দ্রৌপদীর সন্তানরা ভবিষ্যৎ প্রজন্মের প্রতীক। এখন হে শ্রেষ্ঠ ব্রাহ্মণ, আমাদের পক্ষের বিশিষ্ট যোদ্ধাদের কথাও আমি আপনাকে বলছি। এখানে দুর্যোধন নিজের সেনার পরিচয় দিতে শুরু করল, কারণ সে চাইছে আত্মবিশ্বাস ফিরে পেতে। যে মানুষ অন্যকে বড় দেখাতে গিয়ে নিজের মূল্য ভুলে যায়, তার মন অস্থির থাকে। আমাদের পক্ষেও আছেন আপনি, অর্থাৎ দ্রোণাচার্য, ভীষ্মদেব, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ এবং সোমদত্তের পুত্র ভূরিশ্রবা। দুর্যোধন নিজের সেনাপতি দ্রোণর সামনে তার নিজের দলে থাকা বড় বড় যোদ্ধাদের নাম বলতে থাকে। সে এভাবে বলছে কারণ অভ্যন্তরে তার ভয় আছে। শত্রুকে দেখে যে ভয় জন্মেছে তা লুকাতে সে নিজের সেনাকে বড় করে দেখাচ্ছে। এছাড়াও আমাদের পক্ষে আরো বহু বীর যোদ্ধা আছেন যারা আমার জন্য জীবন দিতে প্রস্তুত। তারা বিভিন্ন অস্ত্রে পারদর্শী এবং যুদ্ধ কলায় বিশেষজ্ঞ। এখানে দুর্যোধন তার সেনাদের আনুগত্য ও সামরিক শক্তির কথাই বলছে, কিন্তু গভীর মনস্তত্ত্ব বলে যে মানুষ নিজের শক্তি নিয়ে অতিরিক্ত কথা বলে সে ভেতরে ভেতরে দুর্বল হয়ে পড়েছে। ভীষ্মদেব দ্বারা রক্ষিত আমাদের সেনা সীমাহীন শক্তিশালী, কিন্তু ভীম দ্বারা রক্ষিত পাণ্ডবদের সেনাবাহিনী সীমিত। দুর্যোধন অহংকার দেখিয়ে বলছে, আমাদের বাহিনী অসীম, ওদের বাহিনী সীমিত। কিন্তু সত্য হল, সংখ্যায় নয়, ন্যায় শক্তি দেয়। সকল যোদ্ধারা তাদের নিজ নিজ স্থানে দাঁড়িয়ে ভীষ্মদেবকে সবার আগে সুরক্ষা দেয়। ভীষ্ম ছিলেন কৌরব সেনার প্রাণ শক্তি। দুর্যোধনও জানত, যদি ভীষ্ম পড়েন যুদ্ধের সাহসও শেষ হয়ে যাবে। তখন কুরুদের শ্রেষ্ঠ পিতামহ ভীষ্মদেব সিংহের মতো গর্জন করে জোরে শঙ্খ বাজালেন, যা দুর্যোধনের মনকে আরো উজ্জীবিত করল। এখানে যুদ্ধ শুরু হওয়ার পূর্ব মুহূর্তের উত্তেজনা আসছে। ভীষ্মের শঙ্খ বাজানো মানে যুদ্ধ আর থামবে না। এরপর শঙ্খ, ভেরি, ঢাক এবং অন্যান্য যুদ্ধ বাদ্য একসাথে বাজতে লাগলো এবং সেই শব্দ গোটা যুদ্ধক্ষেত্র কাঁপিয়ে দিল। এই মুহূর্তে যুদ্ধের পরিবেশ সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। চারদিকে অস্ত্র, শব্দ, উত্তেজনা, রক্তের গন্ধ, এ যেন মানব ইতিহাসের সবচেয়ে বড় সংঘর্ষের ঘোষণা। এরপর সাদা ঘোড়ায় যুক্ত রথে বসে মাধব, শ্রীকৃষ্ণ এবং পাণ্ডব দুজনেই তাদের ঐশ্বরিক শঙ্খ বাজালেন। এখানে একটি ঈশ্বরীয় পরিবর্তন। কৌরবদের শঙ্খের শব্দে ভয়, অহংকার ও অস্থিরতা, কিন্তু কৃষ্ণ অর্জুনের শঙ্খে শান্তি, ধর্ম, নিশ্চয়তা। এই শঙ্খের আওয়াজ সময়কে বলল, এখানে শুধু যুদ্ধই নয়, হবে ধর্মের বিচার। ঋষিকেশ শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য শঙ্খ বাজালেন, অর্জুন দেবদত্ত শঙ্খ বাজালেন, ভয়ঙ্কর কর্মে প্রবল ভীম মহাশঙ্খ কুণ্ড বাজালেন। এ শঙ্খধ্বনি শুধুই যুদ্ধের ডাক নয়, এ ধর্মের ঘোষণা। কৌরবদের শঙ্খ অস্থিরতা সৃষ্টি করে, কিন্তু কৃষ্ণ অর্জুন ভীমদের শঙ্খ শত্রুর মনে ভয় এবং ন্যায়পথের আত্মবিশ্বাস সৃষ্টি করে। ধর্মরাজ যুধিষ্ঠির অসীম বিজয় নামক শঙ্খ বাজালেন, নকুল সুঘোষ এবং সহদেব মণিপুষ্পক শঙ্খ বাজালেন। যুধিষ্ঠিরের শঙ্খের নামও ছিল অসীম বিজয়। এটি বোঝায় যেখানে সত্য আছে সেখানে ফল নিশ্চিত জয়। কাশীরাজ শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ এবং মহাবাহু অভিমন্যু সকলেই পৃথকভাবে তাদের শঙ্খ বাজালেন। এ শঙ্খধ্বনি সমগ্র পাণ্ডব সেনায় ঐক্য এবং ধর্ম সাহস জাগিয়ে তুলল। সে শঙ্খধ্বনি আকাশ ও পৃথিবী কাঁপিয়ে তুলল এবং ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করে দিল। এটি একটি মনস্তাত্ত্বিক সত্য। শঙ্খ ভাষা নয়, কাঁপিয়ে দেওয়া স্পন্দন। ধর্মের আওয়াজ অন্যায়ের মনকে কাঁপিয়ে দেয়। যখন কপিধ্বজ হনুমান চিহ্নযুক্ত পতাকাধারী অর্জুন যুদ্ধ প্রস্তুত কৌরব সেনাদের দেখলেন, তখন তিনি ধনুক তুলে নিলেন। অর্জুন বললেন, হে অচ্যুত, শ্রীকৃষ্ণকে অনুগ্রহ করে আমার রথ দুই সেনাবাহিনীর মাঝখানে স্থাপন করুন, যাতে আমি দেখতে পারি কার সাথে আমাকে যুদ্ধ করতে হবে। এখানে প্রথমবার অর্জুনের বিভ্রান্তি এবং অনুভূতির উদয় শুরু হয়। যুদ্ধ শুধু বাহুর শক্তি নয়, মন, নীতি ও সম্পর্ক জড়িত। যারা ধৃতরাষ্ট্রের পুত্রদের পক্ষ নিয়ে এখানে এসেছে এবং যুদ্ধ করতে চাইছে, আমি তাদের দেখতে চাই। অর্জুনের মন প্রশ্ন তুলছে, আমার সামনে শত্রু নয়, আমার নিজের আত্মীয়, আমার শিক্ষক, আমার ভাই, তাদের বিরুদ্ধে অস্ত্র তুলব কেন? সঞ্জয় বললেন, অর্জুনের কথা শুনে শ্রীকৃষ্ণ সেই রথ দুই বাহিনীর মাঝে এমন স্থানে রাখলেন যেখানে ভীষ্ম ও দ্রোণ সহ কুরুবংশের প্রধানরা দাঁড়িয়েছিলেন। কৃষ্ণ বললেন, হে পার্থ, দেখো তোমার আত্মীয়রা এখানে দাঁড়িয়ে আছে। এ শ্লোকে গীতার মোড় ঘুরিয়ে যায়। এখানে কৃষ্ণ কোনো উপদেশ দেননি, শুধু বললেন দেখো। কারণ দেখা থেকেই জাগরণ শুরু হয়, জাগরণ থেকে প্রশ্ন জন্মায়, প্রশ্ন থেকেই জ্ঞান শুরু হয়। এখানেই অর্জুনের মন ভেঙে পড়বে, আর তারপরেই জন্ম নেবে গীতা। সেখানে অর্জুন দেখলেন তার পিতা, পিতামহ, শিক্ষক, মামা, ভাই, পুত্র, নাতি, বন্ধু, শ্বশুর ও সুহৃদগণ দুই পক্ষে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে অর্জুনের হৃদয় নরম হয়ে গেল। এ আর যুদ্ধক্ষেত্র নয়, এ যেন সম্পর্কের কবরস্থান। মানুষ যত জ্ঞানী হোক, হৃদয় যখন সম্পর্ক চিনে ফেলে তখন শক্তি দুর্বল হয়ে যায়।
অর্জুন বললেন, হে কৃষ্ণ, আমার স্বজনদের যুদ্ধ করতে এগিয়ে আসতে দেখে আমার মন দুর্বল হয়ে পড়েছে, আমার অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হয়ে পড়ছে, মুখ শুকিয়ে যাচ্ছে, শরীরে কম্পন হচ্ছে আর লোম খাড়া হয়ে যাচ্ছে। এগুলো মানসিক আঘাতের শারীরিক লক্ষণ। এই মুহূর্তে অর্জুন আর যোদ্ধা নয়, অসহায় মানুষ। আমার ধনুক হাতে ধরে রাখতে পারছি না, চামড়া শুকিয়ে যাচ্ছে, মানসিক ভারসাম্য হারাচ্ছে। হে কেশব, আমি অমঙ্গল সূচনা দেখছি এবং নিজের আত্মীয়দের হত্যা করে কোনো মঙ্গল বা ভালো ফল দেখতেই পাচ্ছি না। আমি বিজয়, রাজত্ব বা সুখ চাই না। হে কৃষ্ণ, যাদের জন্য এগুলো চাইতাম তারাই আজ যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছে। এখানে অর্জুনের গভীর মানবতা প্রকাশ পাচ্ছে। যখন সম্পর্ক এবং নীতি সংঘর্ষে আসে তখন মন সংকটে পড়ে। হে কৃষ্ণ, আমরা এদের হত্যা করতে চাই না। যদি তিন লোকের রাজ্য পাই, কৌরবদের হত্যা করে আমরা সুখ পাব না, বরং পাপেই ডুবে যাব। যদিও ওরা লোভে অন্ধ হয়ে গেছে এবং পাপ বুঝতেই পারছে না, কিন্তু আমরা কেন পাপ করব? অর্জুন বলছেন, কুল ধ্বংস হলে ধর্ম ধ্বংস হয়, নারীরা বিপথে যায়, সমাজ বিপর্যস্ত হয়, পিতৃপুরুষদের শ্রাদ্ধ বন্ধ হয়, আত্মা অশান্ত হয়, সমাজও নষ্ট হয়ে যায়। মূল ভাবনা, যুদ্ধ শুধু অস্ত্রের নয়, এটা ভবিষ্যৎ, সংস্কৃতি, সমাজ ও আত্মার যুদ্ধ। হয়, আমরা কত বড় পাপের পথে চলেছি। রাজ্য সুখের লোভে আমরা স্বজনদের হত্যা করতে এসেছি। কৌরবরা অস্ত্র হাতে আমাকে একা হত্যা করলেও তা আমার কাছে যুদ্ধ করার থেকে অনেক ভালো। সঞ্জয় বললেন, এই কথা বলে অত্যন্ত শোকে ভেঙে পড়ে অর্জুন তার ধনুক ও তীর ফেলে রথে বসে গেলেন। অর্জুনের দ্বন্দ্ব শুরু, আবেগ বনাম কর্তব্য, সম্পর্ক বনাম ন্যায়, মানব দুর্বলতা বনাম ঈশ্বরীয় পথনির্দেশ। যেখানে প্রশ্ন জন্মায় সেখানেই জ্ঞান শুরু হয়। দুঃখই মানুষকে ঈশ্বরের দিকে ঠেলে দেয়। বন্ধুরা, আজকের এই পাঠ শুনে হয়তো আপনাদের মনে একটি প্রশ্ন ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে, গীতা কেন এত গভীর? গীতা কেন আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে সত্য হয়ে দাঁড়ায়? কারণ গীতা শুধু একটি ধর্মগ্রন্থই নয়, গীতা হলো জীবন যুদ্ধের সামনে দাঁড়ানো মানুষের সাহস, বিভ্রান্তি থেকে স্পষ্টতার পথ, দুঃখ থেকে মুক্তির সোপান, আর বিপদের অন্ধকারে একমাত্র আলো। আজ আমরা যে প্রথম অধ্যায়টি পড়লাম, সেখানে অর্জুন যুদ্ধই করছে না, সে যুদ্ধের আগে নিজের অন্তরের ভয়, দ্বন্দ্ব, দুঃখ, অসহায়ত্বের সাথে লড়ছে। যেমন আমরাও লড়ি, কখনো সিদ্ধান্ত নিতে সমস্যা হয়, কখনো কাছের মানুষদের নিয়ে দ্বন্দ্বে পড়ি, কখনো সঠিক আর ভুলের মাঝখানে মন দোল খায়, আর কখনো জীবন এমন প্রশ্ন করে যার উত্তর আমরা খুঁজেই পাই না। ঠিক সেই মুহূর্তেই গীতা আমাদের শেখায়, পালিয়ে গেলে সমস্যা শেষ হয় না, সমস্যার সামনে দাঁড়ালে তার উপর নিয়ন্ত্রণ আসে। অর্জুনও প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু শেষে সেই ভয়কে অতিক্রম করে নির্ভীক যোদ্ধা হয়েছে।
কারণ তার পাশে ছিলেন জীবনের মহাগুরু শ্রীকৃষ্ণ। আজকের পাঠ শুধু শব্দ নয়, এ ছিল একটি আয়না, যেখানে আমরা নিজেদেরই দেখলাম। হয়তো আপনার মনেও কোনো যুদ্ধ চলছে, সম্পর্কের সমস্যা, জীবনের সিদ্ধান্ত, অর্থ সংগ্রাম, ব্যর্থতার ভয় কিংবা ভবিষ্যৎ অনিশ্চয়তা। মনে রাখবেন, আপনি একা নন। এই মহাবিশ্বে কোনো মানুষ যুদ্ধ ছাড়া সফল হয়নি। জীবন যাদের ভাঙতে চেয়েছে, ঠিক তাদেরই সেই গড়ে আরো দৃঢ় করছে। তাই আজ একটি কথা মনে রাখুন, যে মন ভেঙে পড়ে তাকে আলোকিত করে জ্ঞান, আর সেই জ্ঞানের উৎস হল শ্রীমদ্ ভগবদ গীতা। বন্ধুরা, আপনি যদি সত্যিই চান মন শান্ত হোক, জীবন সঠিক পথে চলুক, সিদ্ধান্ত স্পষ্ট হোক আর আত্মা শক্তিশালী হোক, তাহলে প্রতিদিন অন্তত একটি শ্লোক পড়ুন, শুনুন, বুঝুন। দেখবেন আপনার জীবন বদলাতে শুরু করবে, নিঃশব্দে কিন্তু গভীরভাবে। শেষে একটি প্রার্থনা, হে কৃষ্ণ, আমাদের মনকে দৃঢ়তা দাও, বুদ্ধিকে পবিত্র করো, কর্মকে সৎ করো, আর জীবন যুদ্ধে আমাদের কখনো একা ছেড়ো না। যদি এই পাঠ আপনার মনে আলো জ্বালিয়ে দেয়, তাহলে এই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন হরে কৃষ্ণ, এবং আরো মানুষের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন, এবং আমাদের সুন্দর এই আধ্যাত্মিক পরিবারে যুক্ত হতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা প্রবেশ করব গীতার দ্বিতীয় অধ্যায়, যেখানে শুরু হবে প্রকৃত জ্ঞান, বোধ ও মুক্তির পথ। ততদিন পর্যন্ত শান্ত থাকুন, ধৈর্য ধরুন এবং কৃষ্ণে বিশ্বাস রাখুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।